বাংলা ভাষায় একটি প্রচলিত প্রবাদ হচ্ছে, মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে। আর এই প্রবাদে সবচাইতে খুশি এখন সিরাজগঞ্জবাসী। কারণ নতুন মন্ত্রিসভা ঘোষণা ও শপথের পরে শুরু হলো বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়। একই মন্ত্রিসভায় ঠাঁই করে নিয়েছেন মামা ও ভাগ্নে। উত্তরের জেলা সিরাজগঞ্জ এবার পেল একসঙ্গে মন্ত্রী ও প্রতিমন্ত্রী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন সরকার গঠিত হয়েছে তারেক রহমানের নেতৃত্বে। আর এই নতুন সরকারে জায়গা করে নিয়েছেন দুই আত্মীয়, দুই সংসদ সদস্য। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সিরাজগঞ্জ ২ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এবং তার ভাগ্নে সিরাজগঞ্জ ৬ আসনের নবনির্বাচিত এমপি এম.এ. মুহিত দুজনেই শপথ নিয়েছেন নতুন মন্ত্রিসভায়। মঙ্গলবার সকালে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে ফোন পান তারা। এরপর সংসদের শপথ, বিকেলে নতুন সরকারের আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণ শেষে বলা যায়, মামা ভাগ্নে এখন ক্যাবিনেটেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। অবশ্য রাজনীতিতে টুকু নতুন নন। এর আগে খালেদা জিয়া সরকারের সময় ২০০১ সালে চার দলীয় জোট আমলে বিদ্যুৎ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এবার সহ তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আবারও বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তিনি। অন্যদিকে তার ভাগ্নে এম.এ. মুহিত প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে সরাসরি মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তিনি। তার রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি রয়েছে পারিবারিক ঐতিহ্য। তিনি সাবেক উপপ্রধানমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী চক্ষু বিশেষজ্ঞ এম.এ. মতিনের ছেলে। সিরাজগঞ্জ থেকে এর আগেও মন্ত্রী হয়েছেন একাধিক ব্যক্তি। তবে এবারই প্রথম একই সঙ্গে মন্ত্রী ও প্রতিমন্ত্রী পাচ্ছে জেলাটি। স্থানীয় নেতাকর্মীদের মতে এটি শুধু পারিবারিক সম্পর্কের বিষয় নয়, বরং এটি রাজনৈতিক অভিজ্ঞতা ও নতুন প্রজন্মের নেতৃত্বের সমন্বয়। রাজনীতিতে আত্মীয়তার সম্পর্ক নতুন কিছু নয়, কিন্তু একই সময়ে মামা ভাগ্নে এখন মন্ত্রিসভায় এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। সিরাজগঞ্জের মানুষ এখন তাকিয়ে এই জুটি কতটা এগিয়ে নেন তাদের এলাকার সুনাম। দেশের মানুষ এখন তাকিয়ে উন্নয়ন, প্রশাসন ও রাজনৈতিক ভারসাম্য নিজ নিজ মন্ত্রণালয়ের কেমন হবে মামা ভাগ্নের ভূমিকা।